আজ উনত্রিশে নভেম্বর চট্টগ্রাম মহানগর পতেঙ্গা থানাধীন একচল্লিশ নং ওয়ার্ড নাজিরপাড়া এলাকায় আমরা চট্টগ্রামবাসী সংগঠনের পক্ষ থেকে মতবিনিময় সভার আয়োজন করা হয়েছে। উক্ত আয়োজনে ইমরান হোসেনের সঞ্চালনায় মনির ইসলাম মনিরের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমরা চট্টগ্রামবাসী সংগঠনের আহ্বায়ক ও বাংলাদেশ শ্রমিক ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতি এস কে খোদা তোতন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক ফয়সাল, চট্টগ্রাম নির্মাণ শ্রমিকের সহসভাপতি মোহাম্মদ আনিসুর রহমান আনিস এবং আমরা চট্টগ্রামবাসী সংগঠনের নেতাকর্মীরা সহ অনেকেই উপস্থিত ছিলেন। এতে সভাপতির বক্তব্যে বলেন, আমরা চট্টগ্রামবাসী একটি সংগঠন কথা বলি বিভিন্ন অবহেলিত, নির্যাতিত ও মানুষের মৌলিক অধিকার নিয়ে।
বিভিন্ন দাবি দেওয়া, বিভিন্ন সমস্যা, চট্টগ্রামে বসবাসকারী নাগরিকদের সুবিধা অসুবিধা, ইচ্ছা আকাঙ্ক্ষা, উন্নয়ন সবকিছু আমরা এই চট্টগ্রামবাসী সংগঠনের মাধ্যমে আমরা তুলে ধরব।
তিনি আরো বলেন, জুলাইয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে চট্টগ্রাম ষোলোশো দুই নম্বর গেট এলাকায় প্রথম শহীদ হন মেধাবী ছাত্র ওয়াসিম আকরাম। আরও জানা যায়, লালখান বাজার এলাকা থেকে পতেঙ্গা এক্সপ্রেসওয়ে ফ্লাইওভার নাম পরিবর্তন শহীদ ওয়াসিম আকরামের নামে নামকরণের জোর দাবি জানান এই নেতা।
পতেঙ্গা থেকে যেই লালখানা বাজার পর্যন্ত যেই এক্সপ্রেস ওয়ে হয়েছে, এই এক্সপ্রেস ওয়ের নামটি জনশহীদ ওয়াসিম আকরাম এক্সপ্রেস ওয়ে করা হয়, এটা আমি দাবি জানিয়েছি।
অন্তর্বর্তী সরকারের কাছে জোর দাবি জানিয়ে তিনি বলেন, চট্টগ্রাম পতেঙ্গা থানা এলাকায় ভালো কোনো শিক্ষা প্রতিষ্ঠান ও হাসপাতাল না থাকায় দূর দূরান্ত জায়গায় গিয়ে পড়াশোনা সুচিকিৎসা করতে হয়, আর তাতেই পড়তে হয় চরম ভোগান্তিতে।
সিটি গেট থেকে শুরু করে পতেঙ্গা এই পর্যন্ত কোনো সরকারি কলেজ নেই। এই এলাকার ছেলে পেলে যদি লেখাপড়া করতে হয় Chittagong college, Mohsin college, city college, ইসলাম ওই যেতে হয়। তাইলে এখান থেকে একটা ছেলে লেখাপড়া করার জন্য চিটাগং কলেজ, মহসিন কলেজ যাবে, অনেক খরচ, অনেক গরিব মানুষের ছেলে খরচের ভয়ে লেখাপড়া করতে অত দূরে যেতে পারে না। তা আমার দাবি হচ্ছে যে এই পতেঙ্গা এলাকায় যদি একটি সরকারি কলেজ, চিটাগং কলেজ, মহসিন কলেজের মতো একটা কলেজ স্থাপন করা হয়, এই এলাকার ছেলে পেলে লেখাপড়া শিখে সুশিক্ষায় শিক্ষিত হতে পারবে। চট্টগ্রাম শহরে মেডিকেল কলেজ হাসপাতাল একটা, সে চকবাজার, এখান থেকে নিয়ে যায়, নিয়ে গেলেও তিন ঘন্টা সময় লাগে রোগীর ভর্তি করতে। এই এলাকায় যদি একটা পাঁচশো বেডেড একটা মেডিকেল কলেজ হাসপাতাল করা হয়, এই এলাকার লোকের চিকিৎসার জন্য কোনো অসুবিধা হবে না। এটা এই এলাকার লোকের জন্য একটা দাবি। এটা আমরা এই আমরা চট্টগ্রামবাসীর মাধ্যমে এই দাবিগুলো উপস্থাপন করতে চাই।
Report Abdul Aziz, Diganta T V, Chattogram.